নমস্কার বন্ধুরা, গ্রিন সোলারের আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা খুবই ভালো আছেন, সুস্থ আছেন এই গরমে। আজকে আমরা সমুদার বাড়িতে সোলার সিস্টেমটা ইনস্টল করতে এসেছি, সেটা হচ্ছে HOWRAH জেলার বাংলা অঞ্চলে। আপনারা সাধারণত দেখেছেন আমরা লুম সোলারের প্যানেল ইউজ করি 590 ওয়াট টপকন বাইফেশিয়াল, কিন্তু আজকে সোলার সিস্টেমের যে প্যানেলগুলো সেগুলো আমরা গৌতম সোলার কোম্পানির টপকন বাইফেশিয়াল 590 ওয়াটের full mono half cut solar panel use করছি আজকের যে ইনস্টলেশন হচ্ছে সেইটাতে। আমরা এক একটা করে প্যানেল ওপরে ছাদে তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন স্ট্রাকচারে কিছুটা পোর্শন আমরা তৈরি করে নিয়েছি প্রথম থেকেই। তো একটা করে স্ট্রাকচার তৈরি করে নিয়েছি। তৈরি করে নেওয়ার পর আমাদের যে এক একটা করে প্যানেল সেটা একদম তিনতলার ছাদে তুলে নেওয়া হচ্ছে। আশা করি ভিডিওটা আপনারা পুরো দেখবেন এবং ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার পর আপনার সোলার সম্পর্কে অনেক নলেজ বাড়বে এবং কিভাবে সোলার সিস্টেম ইনস্টল হবে এবং প্রাইস, যে থাম্বনেলে আমাদের যে আজকের মেন টপিক যে প্রাইস, একটা 2 কিলো সোলার সিস্টেমের যে প্রাইসটা সেটা নিয়েও আমরা অনেকটা বেশি আলোচনা করব এই ভিডিওতে। আমাদের অন্য ভিডিওতে যেমন আমরা প্রপার করে চেষ্টা করি কাজটা কমপ্লিট করার, আজকেও চেষ্টা করব আমরা প্রপারভাবে সেই কাজটা কমপ্লিট করার। 3 নম্বর প্যানেল উঠে যাওয়ার পর আমরা 4 নম্বর প্যানেল মানে লাস্ট প্যানেল আমরা তুলছি। আমাদের এখানে 590 ওয়াট করে 4টে টপকন বাইফেশিয়াল প্যানেল গৌতম সোলার কোম্পানি আমরা ইউজ করব এখানে, দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, আমাদের যে মেন টপিক প্রাইস নিয়ে একটা আলোচনা করে নেওয়া যাক। আমরা সাধারণত সব রকমেরই কাজ করি, on grid off grid both, এবং হাইব্রিডেরও কাজ করি আমরা। তো আপনাদের যেটা প্রেফারেন্স থাকবে সেই হিসাবে আপনারা সোলার সিস্টেম চুজ করতে পারেন, ডিপেন্ডিং আপনার ওখানে কীরকম ইলেকট্রিসিটি থাকছে, ইলেকট্রিসিটি কতক্ষণ অন্তর কাট অফ হচ্ছে তার উপর ডিপেন্ড করবেন, এবং আপনার প্রাধান্যটা কী, মানে আপনি কী করতে চাইছেন, 24 ঘন্টা ইলেকট্রিক চাইছেন না আপনারা যে ইলেকট্রিক বিল সেটা ম্যাক্সিমাম সেভিং করতে চাইছেন, সেটারও উপর ডিপেন্ড করে আপনারা চেষ্টা করবেন একটা সোলার সিস্টেম চুজ করতে। সাধারণত অন গ্রিড সোলার সিস্টেম যে আমরা ইউজ করি সেটা হচ্ছে দিনের বেলা আপনি নিজে সোলার সিস্টেম থেকে জেনারেশান করবেন এবং একটা এক্সট্রা জেনারেশান যে ইলেকট্রিসিটি সেটা ইলেকট্রিসিটি বোর্ডের কাছে পাঠিয়ে দেবেন, যেটা আবার রাত্রেবেলা ইউজ যখন করবেন সেখানে কিন্তু সেই এক্সট্রা ইলেকট্রিসিটিটা আপনারা ইলেকট্রিসিটি বোর্ডের কাছ থেকে নিতে পারবেন। এইটাই হচ্ছে অ্যাডভান্টেজ অন গ্রিড সোলার সিস্টেমের ক্ষেত্রে। অন গ্রিড সোলার সিস্টেমের ক্ষেত্রে আপনারা যারা নেট মিটার অ্যাপ্লিকেশান করতে চান তাদের খুশির খবর যে নেট মিটার কিন্তু WBCL board এবং CSC দুটোই কিন্তু দিচ্ছে খুব ইজিলি। আপনারা অ্যাপ্লিকেশান করার কিছু টাইমের ভেতরেই কিন্তু আপনারা নেট মিটার বা নেট মিলিং মিটার দুটোই পেয়ে যেতে পারবেন, কোনো অসুবিধা আপনাদের হবে না। তো অন গ্রিড সোলার সিস্টেম মোটামুটি 1 কিলো ওয়াটের সোলার সিস্টেম থেকে মোটামুটি স্টার্টিং হয়। তো 1 কিলো সোলার সিস্টেম আপনার অলমোস্ট খরচা আসতে পারে 60 থেকে 70,000, ডিপেন্ডিং আপনার ট্রান্সপোর্টেশান কীরকম লাগছে এবং স্ট্রাকচার কীরকম হচ্ছে, হাই রাইজ হবে কি লো রাইজ হবে তার উপর ডিপেন্ডিং করে। তো সেকেন্ড হচ্ছে আমাদের 2 kilo solar system. 2 kilo solar সিস্টেমের ক্ষেত্রে অলমোস্ট মোটামুটি আপনার 1,20,000 থেকে 1,25,000 টাকার মতন খরচা আসে। সেম ডিপেন্ডিং আপনার ট্রান্সপোর্টেশান আমাদের এখান থেকে কতটা লাগছে এবং তার সাথে স্ট্রাকচার কীরকম হবে, হাই রাইস হবে কি লো রাইস হবে তার উপর ডিপেন্ড করছে। এবং 3 নম্বর হচ্ছে আপনার অলমোস্ট 3 কেবি যে সেট আপগুলো হয়, 3 কেবি সেট আপ মোটামুটি আমাদের এখান থেকে খরচা আসতে পারে 1,40,000 থেকে 1,45,000 টাকার ভেতরে। তো এর মধ্যে আমরা সমস্ত কিছু ইনস্টলেশান মানে A to Z আমরা করি। আপনার প্যানেল থেকে, ইনভার্টার থেকে, ওয়্যারিং, কেবেল, আপনার ট্রান্সপোর্টেশান, স্ট্রাকচার, এভরিথিং কিন্তু আমরা এখানে কমপ্লিট করে দিই। আপনাদের কিন্তু কোনো রকম টেনশান নিতে হয় না, আমরা পুরো 100% কমপ্লিট করে দেবো পুরো সেট আপটা। এবং 5 কিলো সোলার সিস্টেমের ক্ষেত্রে 2 থেকে 2.5 লাখ টাকার ভেতরে খরচা হয়, এভরিথিং মানে A to Z complete. এবার মোটামুটি আপনার যদি সারা দিনে কনজামশান মানে আপনার যে লোড আছে বাড়ির, সেই লোডের কনজামশান মোটামুটি 12 থেকে 15 ইউনিট যদি পার ডে হয়ে থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনারা একটা 3 kilo on grid solar system install করতে পারেন। যদি আপনার বাড়ির ওখানে ইলেকট্রিসিটি সার্ভিস যদি খুবই ভালো হয়, মানে ইলেকট্রিক কাট অফ হয় না বা কোনো রকম লোডশেডিং হয় না, সেই ক্ষেত্রে কিন্তু অনগ্রিড সোলার সিস্টেম খুবই বেটার অপশান হতে পারে। মনে করুন আপনার বাড়িতে per day AC, geyser, light, পাখা, টিভি, ফ্রিজ সমস্ত কিছু চালাচ্ছেন, সমস্ত কিছু কনজামশান মোটামুটি আপনার 12 ইউনিট থেকে 15 ইউনিটের ভেতরে হচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি একটা অনগ্রিড সোলার সিস্টেম বসাতে পারেন। সেই রকম হিসাব করে আপনার 5 কিলো সোলার সিস্টেম মোটামুটি আপনার 20 থেকে 25 ইউনিট মতন জেনারেট করবে। সেই হিসাবে আপনাকে ক্যালকুলেশান করতে হবে যে আপনার বাড়িতে 5 কিলো সোলার সিস্টেম দরকার কিনা। আপনার যদি বাড়িতে দুটো এসি থাকে, একটা গিজার, পাখা, light, TV, fridge, submersible, washing machine সমস্ত নিয়ে যদি 20 থেকে 25 ইউনিটের ভেতরে যদি আপনার পার ডে কনজামশান হয়, সেই ক্ষেত্রে কিন্তু একটা অনগ্রিড সোলার সিস্টেম বসাতে পারেন। অনগ্রিডের যে সিস্টেমটা তার সম্পর্কে আমরা একটা ভালো করে নলেজ দিতে পারলাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখানে আমাদের যে স্ট্রাকচারটা অলমোস্ট তৈরি হয়ে গিয়েছে এবং 590 ওয়াটের 4টে প্যানেল সেটা লাগে যাচ্ছে, আর 3টে প্যানেল অলরেডি লেগে গিয়েছে এবং 4 নম্বর যে প্যানেল 590 ওয়াটের গৌতম সোলারের সেটাও আমরা লাগিয়ে নিচ্ছি। আমরা এখানে যে ইউজ করেছি সেটা এসএসের নাট বোল্ট ইউজ করেছি প্রতিটা প্যানেল লাগানোর জন্য। যেহেতু আউটসাইডে থাকবে, রোদ, জল, বৃষ্টি এগুলো লাগবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার একটা এসএসের নাট বোল্টটা খুব ইম্পর্টেন্ট। দেখতেই পাচ্ছেন আমরা চেষ্টা করেছি এখানে যে স্ট্রাকচারটা তৈরি করতে, স্কোয়ার বারের স্ট্রাকচার করতে। তো এই স্কোয়ার বার দিয়ে স্ট্রাকচার করলে স্ট্রাকচারটা খুবই মজবুত হয়। যেহেতু এখানে তিনতলার ওপরে সমুদায় একটা চিন্তা ছিল যে স্ট্রাকচার যদি উড়ে যায় বা কোনোভাবে হয়ে যায়, আমরা যেভাবে স্ট্রাকচার করেছি তাতে কিন্তু সৌম্যদা দেখে বলেছিল কিন্তু দারুণ স্ট্রাকচার হয়েছে। এবং লং টাইমের জন্য কিন্তু এই স্ট্রাকচার খুবই হেল্পফুল হবে। তাই আমরা এখানে যে পায়াতে স্ট্রাকচারের পায়াতে ইউজ করেছি সেটা 2 বাই 2-এর স্কোয়ার বার, এবং আমরা যে ওপরে চ্যানেলগুলো ইউজ করেছি সেটা 1.5 বাই 1.5-এর চ্যানেল, যেটা জিআইয়ের আছে। এটা আপনাদের রং করার কোনো ঝামেলা থাকবে না। তো এখানে রং না করলেও কিন্তু লং টাইমের জন্য কিন্তু প্রপারভাবে আপনার স্ট্রাকচারটা হোল্ড করে রাখবে সোলার প্যানেলগুলোকে। এই একটা স্ট্রাকচার যদি মজবুত করে না করা হয় তাহলে কিন্তু সোলার সিস্টেম ঠিকভাবে কমপ্লিট হয় না। একটা স্ট্রাকচার কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা সোলার সিস্টেমের ক্ষেত্রে। তো আমাদের এখানে সোলার সিস্টেমটা ইনস্টল ফাইনালি হয়ে গিয়েছে। তো আমরা এখানে যে সোলার সিস্টেমের কানেকশানটা সেটাও বলে রাখি। এখানে যেহেতু আমরা গামা 3350-এ ইনভার্টার ইউজ করেছি, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের দুটো প্যানেল সিরিজ হবে, আরও দুটো প্যানেল সিরিজ হবে, তারপর প্যারালালি হবে। এটা আমাদের সব ভিডিওতেই দেখেছেন, মোটামুটি আমরা কানেকশান সম্পর্কে বলে দিই, সবাইকে ওপেন রাখি, আমরা কোনো জিনিস হিডেন রাখি না। তো আপনারা যদি বাড়িতে আপনারা নিজেরাও লাগানোর প্ল্যান করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনারা প্যানেল লাগাতে পারবেন এই নলেজ থেকেই। তো এবার বন্ধুরা আমরা অফগ্রিড সোলার সিস্টেম সম্পর্কে একটা আইডিয়া দিই। অফগ্রিড সোলার সিস্টেম কোথায় বসবে? আপনার বাড়ির এলাকা যে সার্ভিস সেন্টারের আন্ডারে হোক, মানে যে ইলেকট্রিসিটি বোর্ডের আন্ডারে হোক না কেন, যদি আপনাদের ওখানে ইলেকট্রিসিটি কাট অফ হয় বা লোডশেডিং হয়, সেই ক্ষেত্রে কিন্তু অফগ্রিড সোলার সিস্টেম একটা better option. Off grid solar সিস্টেমও কিন্তু আপনার ভালো রকম ইলেকট্রিক সেভিং আনবে এবং 24 ঘন্টা কারেন্ট যেন থাকে সেটাও কিন্তু দেখাশোনা করবে। একটা অফগ্রিড সোলার সিস্টেমে সাধারণত তিনটে কম্পোনেন্ট থাকে, আপনার সোলার প্যানেল, ব্যাটারি এবং ইনভার্টার, এবং তার সাথে স্ট্রাকচার, আনুষঙ্গিক জিনিসপত্র থাকে। এবং আমাদের যে solar system, off grid solar system start হয় সেটাও 1 কিলো সোলার সিস্টেম থেকেই স্টার্টিংটা হয়। তো 1 কিলোর একটা অফগ্রিড সোলার সিস্টেমে দুটো 590 ওয়াট টপকন প্যানেল থাকে এবং তার সাথে একটা ইনভার্টার থাকে 1 কিলো ওয়াটের, এবং তার সাথে একটা ব্যাটারি থাকে এবং আনুষঙ্গিক জিনিস থাকে। মোটামুটি আপনার 1 কিলো সোলার সিস্টেমের ক্ষেত্রে আপনার 70 থেকে 75,000 মতন খরচা আসতে পারে, এবং ডিপেন্ডিং আপনার ট্রান্সপোর্টেশান কীরকম লাগছে এবং স্ট্রাকচার কীরকম হচ্ছে। এবং 2 কিলো সোলার সিস্টেমের ক্ষেত্রে আপনার খরচা আসতে পারে অলমোস্ট 1,40,000 টাকার মতো, ডিপেন্ডিং সেমই জিনিস। এবং 2 kilo solar system per day আপনার মোটামুটি 8 ইউনিট থেকে 10 ইউনিট মতন জেনারেশান করে দেবে। এতে আপনার যে 24 ঘন্টা কারেন্টটা থাকবেই এবং তার সাথে ইলেকট্রিক সেভিংটাও হবে। এতে আপনি ম্যানুয়ালিও অপারেট করতে পারবেন এবং অটোমেটিকও অপারেট করতে পারবেন, দুটোই পসিবল কিন্তু অফগ্রিড সোলার সিস্টেমের ক্ষেত্রে। এবং 3 কিলো সোলার সিস্টেম ক্ষেত্রে আপনার মোটামুটি 2,10,000 থেকে 2,20,000 টাকার মতন খরচা আসতে পারে। এবং 5 কিলো সোলার সিস্টেমের ক্ষেত্রে মোটামুটি 3 থেকে 3.5 লাখ টাকার মতন খরচা আসতে পারে। এবং অফগ্রিড সোলার সিস্টেমের পর আমরা যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে hybrid solar system. Hybrid solar system হচ্ছে আপনার বাড়িতে ইলেকট্রিক কাটিং মানে খুব ফ্রিকোয়েন্টলি হয়, মানে আপনার লং টাইমের জন্য ইলেকট্রিক কাট হয় না, মানে স্টোরেজটা আপনার কম লাগবে এবং তার সাথে আপনারা এক্সপোর্টও করতে চাইছেন, মানে ইলেকট্রিক বোর্ডকে আপনারা ইলেকট্রিসিটি বেচতে চাইছেন, সেই ক্ষেত্রে কিন্তু হাইব্রিড সোলার সিস্টেম ইউজ করতে পারেন আপনার বাড়িতে। হাইব্রিড সোলার সিস্টেম কিন্তু 1 কিলো সোলার সিস্টেম থেকে স্টার্টিং হয় না। আমাদের সাধারণত minimum hybrid solar system 3 kilo solar system থেকে স্টার্টিং হয়। 3 কিলো থেকে 5 কিলো, 10 কিলো, 12 কিলো, 15 কিলো এরকমভাবে পসিবল করা। কিন্তু আমাদের যে মিনিমাম হাইব্রিড সোলার সিস্টেমটা আছে তাতে আমরা সাধারণত প্যানেল ইউজ করি 3 কিলোর, মানে 3 কিলো মানে 590 ওয়াটের 6টা, এবং তার সাথে একটা হাইব্রিড ইনভার্টার এবং দুটো ব্যাটারি এবং তার সাথে আনুষঙ্গিক জিনিসপত্র যেটা লাগানোর দরকার সেইগুলো লাগিয়ে নিয়ে আমাদের মোটামুটি খরচা আসে ওই 2 লাখ টাকার ভেতরে। এবং 5 কিলোর যে সোলার সিস্টেম সেই ক্ষেত্রে আমাদের 9টা প্যানেল এবং একটা ইনভার্টার, হাইব্রিড ইনভার্টার এবং 4টে ব্যাটারি এবং আনুষঙ্গিক জিনিসপত্র মানে ইনস্টলেশন, লেবার, স্ট্রাকচার সমস্ত কিছু নিয়ে অলমোস্ট খরচা আসে ওই 3 থেকে 3.5 লাখ টাকার ভিতরে। এবার আপনারা মোটামুটি একটা প্রাইস সম্পর্কে নলেজ নিলেন এবং যারা আমাকে ফোন করেন প্রাইজের সম্পর্কে তারা আশা করছি এই ব্যাপারটা থেকে আপনারা খুব একটা কমপ্লিট একটা ইনফরমেশান পেয়ে গেলেন যে কীরকম খরচা আসতে পারে। যেসব বন্ধুরা বাড়িতে সোলার সিস্টেম ইনস্টল করতে চান, আমাদের সাথে কথা বলতে চান, আপনারা কল করে আমাদের সাথে কনসাল্ট করতে পারেন। এবং আমাদের দিয়ে যদি কাজ করাতে চান তাহলে আমাদের মোবাইল নাম্বার কিন্তু ওপরে দেওয়া রয়েছে। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের মোবাইল নাম্বার 8777576308 এই নাম্বারে কল করতে পারেন, কিংবা আমাদের অফিসে এসে ভিজিট করতে পারেন। আমাদের office address 57 bus stand, Domjur, Howrah, pin code 711405। এবং আমাদের যদি ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব করুন এবং শেয়ার লাইক করুন অবশ্যই। চলুন বন্ধুরা, এবার সোলার সিস্টেমের যে সেট আপটা হচ্ছে সেই সম্পর্কে একটু আলোচনা করা যাক। এখানে আমাদের যে সোলার সিস্টেমটা ওপরে তো প্যানেল স্ট্রাকচারের সাথে বসে গিয়েছে এবং নিচে মেশিন বসে গিয়েছে। আমরা এবার কানেকশানের পার্টটাও কমপ্লিট করছি। আমরা এখানে প্রপারভাবে একদম ফিনিশিংয়ের সাথে আমরা চেষ্টা করছি যেন আমরা কানেকশানটা ঠিকঠাক করে দিই। এখানে দেখতে পাচ্ছেন আমরা এখানে ডিসি এমসিবি ইউজ করছি 63 অ্যাম্পিয়ারের। ওপর থেকে যে সোলারটা আসবে সেটা যদি কোনো সময় কাট অফ করার দরকার পড়ে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমরা এই এমসিবির মাধ্যমে কিন্তু অফ করতে পারবো। আমাদের মেশিনটা এখানেই বসবে, এখানে বসানোর দুটো ব্যাটারি দিয়ে এখানে বসবে, অসুবিধা হবে না, যেহেতু শম্ভুবাবু এখানেই বসানোর কথা আমাদের সাথে বলেছেন। তো আমরা পুরো কানেকশানটা এখানেই করব। তার সাথে 5 in 1 top বক্সটা যেটা ইলেকট্রিক ইনপুট দেবে মেশিনকে, সেই ইলেকট্রিকের ইনপুটের বক্সটাও কিন্তু আমরা এখানে বসাবো। কিন্তু আমাদের যে চেঞ্জ ওভারটা সেটা আমরা নিচে নিয়ে চলে যাব, যেহেতু শম্ভুবাবু বারবার উপরে আসতে পারবেন না, সেই ক্ষেত্রে কিন্তু নিচে চেঞ্জ ওভারটা দিলে তাদের সুবিধা হবে কোনো সময় যদি চেঞ্জেসের করার দরকার পড়ে সেই ক্ষেত্রে। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের ইনভার্টারটা রাখাই আছে। এখানে আমাদের গামা 3350-এর ইনভার্টার, যার আউটপুট কিন্তু অলমোস্ট 2 থেকে 2 কিলো 200 মতন আউটপুট। মানে এতে আপনি পাখা, light, TV, fridge, submersible, washing machine, induction oven এইগুলো খুব ইজিলি রান করতে পারবেন দিনের বেলা, এবং রাতের বেলা ব্যাটারি থেকেও সমস্ত কিছু রান করতে পারবেন। এবং যদি কোনো সময় ইলেকট্রিকের দরকার পড়ে মেশিন কিন্তু ইলেকট্রিকও অল্টারনেটিভ ইউজ করতে পারবে। এখানে দুটো ব্যাটারি এক্সাইড কোম্পানির 200 অ্যাম্পিয়ারের দুটো ব্যাটারি ইউজ করা আছে। দেখতেই পাচ্ছেন ফাইনাল ফিনিশিংয়ের কাজ আমাদের। এখানে চারটে 590 ওয়াটের মানে 2 কিলোর ওপরে প্যানেল আছে। আমরা এখানে স্ট্রাকচারটা ইউজ করেছি। আমরা চেষ্টা করি যতটা ফিনিশিংয়ের সঙ্গে কাজটা করা এবং যাতে আপনাদেরও কোনো রকমভাবে ফিউচারে হ্যারাসমেন্ট না হয় এবং আমরাও কোনো রকমভাবে টাইম মানে বারবার একটা প্রজেক্ট সাইডে না যেতে হয়, সেটার চেষ্টা করি। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং এই ভিডিওটা যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আর যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে আমাদের অফিসিয়াল যে নাম্বারটা 8777576308, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং আমাদের যে অফিস অ্যাড্রেস আছে 57 বাস স্ট্যান্ড, ডোমজুড়, HOWRAH. আপনারা চাইলে কিন্তু আমাদের অফিসে এসে ভিজিট করতে পারেন বা আপনার বাড়িতে যদি সোলার সিস্টেম বসাতে চান তাহলে আমাদের বলতে পারেন, তাহলে আমরাও গিয়ে কিন্তু বাড়ির ভিজিটটা করে আপনাকে একটা অ্যাকুরেট বাজেটটা দিয়ে আসতে পারবো, তাতে আপনাদের সুবিধা হবে। দেখতে পাচ্ছেন আমাদের ফাইনাল আউটপুট কাজের খুবই সুন্দরভাবে কাজটা আমরা করেছি। এখানে আমরা লোড টেস্টও করে নিয়েছি, যে লোড টেস্টে বাড়ির কিন্তু টোটাল লোড অলমোস্ট 11% বেরিয়েছে। Thank you, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।